এবার বলে যাই, যদি মারা যাই, বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলে যাই, আমি যদি মারা যাই তাহলে কি কি করতে হবে আপনাদের। আপনারা প্রথম চক্করে কয়টা ব্যালট হবে, কয়টা হবে, বাক্স হবে, স্বচ্ছ ব্যালট বাক্স, এই বাক্সগুলো কখনোই প্রিজাইডিং অফিসারের রুমে যাবে না বাক্স ভর্তির পর। এটা আপনাদেরকে আটকায়ে আপনার রুমে তালা রাখতে হবে। নতুন বাক্স নিয়ে আসো, সেখানে ভোট ভরো। বাক্স ভরে গেলে কোনো অবস্থাতেই বাক্স প্রিজাইডিং অফিসারের রুমে যাবে না। আমি আগে একদিন বলে গিয়েছিলাম, আমি পরামর্শটা দিয়ে গিয়েছিলাম, যারা এজেন্ট থাকবে কানে কানে জনে জনে জানিয়ে দিবেন যদি আমি মারা যাই, আর আল্লাহ যদি জীবিত থাকে আমি ধারাবাহিকভাবে এই কথাগুলো বলে যাব, প্রত্যেকটা লাইভে বলে যাব যে বিএনপি যারা এজেন্ট থাকবেন, প্রিজাইডিং অফিসার যদি কোনো কায়দায় বলেন ব্যালট বাক্স ভরে গেলে এই বাক্স নিয়ে যাওয়া হবে, আমার রুমে নিতে দিবেন না, এখানে থাকবে টেবিলি পরে, নিচে নামায় রাখেন, আর একটা নতুন ব্যালট বাক্স নিয়ে আসেন, স্বচ্ছ ব্যালট বাক্স নিয়ে আসেন, ওই ব্যালট বাক্স ভরে যাবে, নিচে নামান। সবকটা আপনারা নিজের হাতে নিয়ে পরিষ্কার জায়গায় সকলে মিলে সব বুথের বাক্স এক জায়গায় করে ঢালবেন, ঢালবেন, ঢেলে সকল বিএনপির নেতা সকল ব্যালটের।